হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপা বারবার করে মনে করছে যে সেই আশ্রমে যে মহিলাটির মুখ সে দেখতে পারেনি সেটাই তার মা দীপা, যার কাছ থেকে মা মা গন্ধ করছে। রূপা একবার বেরিয়েছিল যাওয়ার জন্য, কিন্তু বান এসে গেছে, কোনোভাবে রূপা আর যেতে পারে না। তারই আগে সব কিছু লণ্ডভণ্ড হয়ে যায়। রূপা বাড়ি ফিরে আসে। এমনকি রূপা পরের দিন আবার যখন যেতে চায় তখনই দেখতে পারে ফান্টুসকে গুন্ডারা অ্যাটাক করেছে। রূপা দূর থেকে ইট দিয়ে ঢেল মারে। এরপরে ফান্টুস দেখতে পারে রূপাকে, তাকে চলে যেতে বললেও রূপা যায় না। এরপরে ফান্টুস রূপাকে বাঁচানোর জন্য মারপিট করে। একটা সময় পরে মাথায় আঘাত পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। রূপা নিজের জামা ছিঁড়ে তার মাথা ব্যান্ডেজ করে দেয়। রূপা তার মা বাবার বাড়ি সেনগুপ্ত পরিবারে ফিরে আসে। সেখানে এসে দেখতে পারে বেলুন দিয়ে সাজানো, সোনার জন্মদিন পালন করা হচ্ছে, অথচ রূপা নেই। তাকে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, সবাই সবটা ভুলে গেছে, আনন্দে আছে। রূপা ভেবেছিল সে যে নেই সবাই খুব কষ্টে থাকবে, কিন্তু সেটা হলো না। তাই অভিমান করে প্রতিজ্ঞা করলো কোনোদিনও সেনগুপ্ত পরিবারে সূর্যের কাছে ফিরবে না সোনা। রূপা কোনোভাবেই সে এই বাড়িতে আর আসবে না। কিন্তু সে ভাবতেও পারছে না সোনার শারীরিক অবস্থা খুব খারাপ। ডাক্তার বলেছে বলেই এই পরিকল্পনা সূর্য করেছে সোনাকে বাঁচানোর জন্য। রূপা নেই, দীপা নেই, সোনাকে তো আঁকড়ে ধরে সে বাঁচতে পারবে? সেটাও যদি করতে না পারে তাহলে কি হবে? আর রূপা এটাকেই ভুল বুঝে দূরে সরে গেল। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রুপা সেনগুপ্ত বাড়ির দরজায় সোনার জন্মদিন সেলিব্রেশন দেখে সূর্যের প্রতি ক্ষোভ করলো। সূর্য যেভাবে সোনাকে ভালোবাসে সেইভাবে নাকি রূপাকে ভালোবাসে না। রূপা এতটাই ক্ষোভ প্রকাশ করছে। আর রূপা যখন জানতে পারলো সে যে নেই, তাতে তার কোনো কিছু যায় আসছে না, তাতে রূপা প্রচণ্ড খেপে গেছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।